রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে মহালয়ার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজ আপনাদের অনুরোধে আজ আমি শেয়ার করছি মহালয়াতে আমার গোপালের সেবা। আজ মহালয়া, এখন বাজে সকাল ছটা, আর আমরা বাড়ির সকলে ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে মোবাইলেই শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়ার স্তোত্র পাঠ শুনলাম। এরপর স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি গোপাল সোনাদের ঘুম থেকে তোলার জন্য। একটু ঝুনঝুনি বাজিয়ে আদর করে গায়ে হাত বুলিয়ে গোপাল সোনাদের এখন ঘুম থেকে তুলছি। গোপাল সোনারাও আমার ঘুম থেকে উঠে গেছে। বন্ধুরা, আপনারা গোপাল সোনাকে রাধে রাধে বলে দিন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপাল সোনাদের ঘুম থেকে তুলে আদর করে গোপাল সোনাদের হাত জোড় করে প্রণাম করে নিলাম। এরপর রাতেই আমি গোপাল সোনাদের জন্য জল ঢাকা দিয়ে পাশে রেখে দিই। গোপাল সোনাদের একটু জল খাইয়ে দিচ্ছি। আজ মহালয়া, তো গোপাল সোনারাও তো এখন মহালয়া দেখবে, তাই আমার ছেলে বলছে, মা গোপাল সোনাদেরও মহালয়া দেখাও। তো আমি মোবাইলেই মহালয়া চালিয়ে দিলাম। আমার ছেলে আর গোপাল সোনারা সবাই একসাথে মিলে এখন মহালয়া দেখছে। বন্ধুরা, আমরা ছোটোবেলা ভোরবেলা চারটে থেকে উঠে বসে থাকতাম মহালয়া দেখার জন্য। আর টিভিতে সেই সময়কার মহালয়া দেখার একটা আনন্দই ছিল আলাদা। এখনকার দিনে আর সেই ব্যাপারটা অতটা নেই, কিন্তু আমাদের ছোটোবেলাটায় মহালয়া দিনটা ছিল একটু অন্যরকম। আগের দিন আমরা সব পাড়ার বন্ধুরা মিলে প্ল্যান করে নিতাম যে সবাই মিলে একজনের বাড়িতেই মহালয়া দেখব। তো অনেক ভোরবেলা ঘুম থেকে উঠতাম। ভোরবেলা ঘুম থেকে উঠে সব বন্ধুরা একসাথে মিলে একজনের বাড়িতেই আমরা সবাই একসাথে মিলে মহালয়া দেখতাম। তো দেখুন বন্ধুরা, গোপাল সোনারাও আমার এখন মহালয়া দেখছে। গোপাল সোনাদের মহালয়া দেখা হয়ে গেছে। এরপর আমি এখন গোপাল সোনাদের বলছি, চলো গোপাল সোনারা, তোমাদের এখন আমি স্নান করাবো, সকালে ভোগ নিবেদন করব। সকালে শুধুমাত্র গোপাল সোনারা জল খেয়েই মহালয়া দেখে নিল। এরপর গোপাল সোনাদের নিয়ে চলে এসেছি আমি আসনে। এখন গোপাল সোনাদের স্নান করাবো, তাই স্নানের জল প্রস্তুত করে নিচ্ছি। নিয়ে নিয়েছি পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর, চন্দন, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে নিচ্ছি।
স্নানের জল প্রস্তুত করে নিয়ে গোপাল সোনাদেরও নিয়ে এসেছি স্নান পাত্রে। গোপাল সোনাদের এখন স্নান করিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপাল সোনাদের স্নান করিয়ে আলতো হাতে মুছে এখন গোপাল সোনাদের নতুন বস্ত্র পরিয়ে দিলাম। আজ মহালয়া, তাই গোপাল সোনাদের নতুন বস্ত্র পরিয়ে দিলাম। আর গোপাল সোনাদের এখন সুন্দর করে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ আপনাদের অনুরোধে আমি আমার মহালয়াতে গোপালের সেবার এই ভিডিওটি শেয়ার করছি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি আমার এই চ্যানেলে সাধারণত গোপাল সেবার নানা রকম ভিডিও, এছাড়া পুজো পাঠ রিলেটেড নানা ভিডিও শেয়ার করে থাকি। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে আতর লাগিয়ে এখন আয়না দর্শন করিয়ে নেব। বন্ধুরা, আপনারাও কমেন্ট করে জানাবেন গোপাল সোনাদের কেমন লাগছে, গোপাল সোনাদের শৃঙ্গার কেমন হয়েছে। গোপাল সোনাদের প্রিয় খেলনা গোপাল সোনাদের কাছে এখন রেখে দেব, আর গোপাল সোনাদের প্রিয় বাঁশিও গোপাল সোনাদের কাছে দিয়ে দেব। বন্ধুরা, আজ মহালয়া। আজ এই মহালয়ার পূর্ণতিথিতে আমি বাড়িতে নিয়ে এসেছি নতুন ময়ূরের পালক। আর আমি নতুন দুটো ময়ূরের পালক গোপাল সোনাদের সিংহাসনেই রাখলাম। বন্ধুরা, এই মহালয়া তিথিতে নতুন ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ। এছাড়া দুর্গা পুজোর অর্থাৎ এই নবরাত্রির যে কোনো দিন আপনারা বাড়িতে ময়ূরের পালক নিয়ে আসতে পারেন, এটা অত্যন্ত শুভ। গোপাল সোনাদের কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম। এরপর চন্দন সহযোগে তুলসীর পত্র, ফুল গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে ফুল গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গোপাল সোনাদের প্রণাম করে নিয়ে গোমাতাকেও চন্দনের তিলক পরিয়ে চন্দন সহযোগে ফুল গোমাতার চরণে নিবেদন করে প্রণাম করে নিলাম। গোপাল সোনাদের এখন ভোগ নিবেদন করছি। গোপাল সোনাদের ভোগ নিবেদনের পর এখন আমি আরতি করে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। আরতির পর পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে প্রণাম করে নিয়ে গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। আর কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেবো।
বন্ধুরা,
আজ মহালয়া দিন রাতের বেলা গোপাল সোনা দের শ্রীচরণে বা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে যে তুলসী পত্র আপনারা নিবেদন করেছেন, সেই সকালের নিবেদিত তুলসী পত্র আপনারা সন্ধে পুজোর পর যখন তুলে নেবেন, সেই তুলসীপত্র আপনাদের বালিশের নিচে রেখে আপনারা আজ মহালয়ার দিন রাত্রে নিজ মনস্কামনা জানিয়ে মাকে স্মরণ করে, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে ঘুমিয়ে পড়বেন।
পরদিন
সকালে ঘুম থেকে উঠে এই তুলসীপত্র আপনারা প্রবাহিত কোনো জলধারায় ভাসিয়ে দেবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে তুলসী গাছের মাটির নিচে আপনারা পুঁতে দেবেন।
তো বন্ধুরা।
আজকের মতো এইটুকুই। শারদীয়ার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। রাধে রাধে।